ভাই আমি চলে আইছি, কোনো সমস্যা হয় নাই, বুঝছেন? আমার কপিলও কপিল যায় নাই, একাই ছেড়ে দিছে, সমস্যা নাই। পরে আমি চলে আইছি, বুঝছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরব থেকে যে সকল প্রবাসী মামলা নিয়ে দেশে চলে গেছেন বা আপনি সৌদি আরব থেকে ফিঙ্গার দিয়ে সফর জেলের মাধ্যমে বাংলাদেশে চলে গেছেন, এখন আপনি Airport print তুলছেন, আপনার এয়ারপোর্ট প্রিন্টে নয়শো সিরিয়াল মামলা আছে, আপনি কি চাইলে পুনরায় সৌদি আরব আসতে পারবেন কি না? নয়শো সিরিয়ালের মামলা নিয়ে আমার চ্যানেলে আমি অনেকগুলো ভিডিও দিছি। আপনার নয়শো সিরিয়ালের মামলা থাকলে আপনি পুনরায় সৌদি আরবে আসতে পারবেন কি না বা কিভাবে আসতে পারবেন, অনেকে সৌদি কন্ট্যাক্ট করে আসতেছে, আপনি কি চাইলে সৌদি কন্ট্যাক্ট করে আসতে পারবেন কি না, সৌদি কন্ট্যাক্ট করে কীভাবে সৌদি আরব আসা যায়, এটা নিয়ে আমার চ্যানেলে অলরেডি দুই থেকে তিনটা ভিডিও অলরেডি দেওয়া আছে। আজকের ভিডিওতে আমার স্ক্রিনে যে ভাইয়ের হোয়াটসঅ্যাপটি দেখতেছেন, ওনাকে নিয়ে আমি কিছুদিন আগে আরেকটা ভিডিও বানাইছি। ভিডিও টপিকটা ছিল উনি কফিলকে টাকা দিছে ওনার নয়শো সিরিয়ালের মামলা কাটার জন্য বা ফিঙ্গার কাটার জন্য কফিলকে টাকা দিছে, কিন্তু কফিল ওনার টাকাটা খেয়ে ফেলছে, ওনার ফিঙ্গার কাটা যায় নাই। উনি আমার সাথে যোগাযোগ করছে, যোগাযোগ করার পর আমি ওনাকে ফার্স্ট টাইম বলছি যে ভাই ফিঙ্গার কাটা যায় না, কিন্তু এরপর উনি কফিলকে টাকা দিছে, দেওয়ার পর আমাকে বললো যে ভাই আমাকে একটা Airport print তুলে দেন, একটু চেক করে দেন। আমি ওনার প্রথম Airport print তুলে দিছি, ওখানে নয়শো সিরিয়ালের মামলা ছিল। এরপর উনি একজন সৌদির সাথে যোগাযোগ করছে, টাকা দিছে, বলছে ওনার মামলা কেটে দিবে। তো সৌদি আর মামলা কাটে নাই, আমাকে পরে আবার টাকা দিছে, আমি পরে আবার ওনার Airport print চেক করছি, ওনার মামলা কাটা যায় নাই। তো ওনার ভিডিও আমার চ্যানেলে আছে, আপনার চাইলে দেখে আসতে পারেন, ওই ভিডিওর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। আজকের ভিডিওটা বানানোর আমার মূল উদ্দেশ্য হচ্ছে এই ভাইয়ের প্রথমে প্রিন্টটা আপনাদের দেখাই। এই যে দেখুন, ওনার নয়শো সিরিয়ালের মামলা আছে, অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে ওনার।